নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই 3 দিনের সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেই নিয়ে চলছে তোড়জোড়। বিশেষ করে নিরাপত্তার দিককে মাথায় রেখে রাজ্য পুলিশ প্রশাসন সতর্ক রয়েছে। এবার কেন্দ্রীয় বাহিনীরাও এমনটাই খবর পাচ্ছে এবং রাজ্য পুলিশের সঙ্গে বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফরকে কেন্দ্র করে নিরাপত্তার দায়িত্বে থাকতে চলেছেন কেন্দ্রীয় বাহিনী, যে খবর আমরা পাচ্ছি। এবং একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রকের রীতিমতো সাম্প্রতিক বাংলাদেশ যেভাবে উত্তপ্ত হয়েছে সেই ইস্যুতেই এবার চাপ বাড়ছে স্বরাষ্ট্র মন্ত্রকের উপরে এবং সেই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা এবার বিএসএফ কে সতর্ক করেছে এবং সম্ভবত আগামীকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈঠকে বসতে পারেন এই বাংলাদেশ ইস্যুতে। তবে কোন কোন আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি, এই নিয়ে রয়েছে সব থেকে বড় প্রশ্ন। অনস্পট আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি কি তুলে ধরেছে শোনাবো প্রথমেই সে বিষয়।
অশান্ত বাংলাদেশ, পদ্মাপাড় থেকে বারবার উঠে আসছে ভারত দখলের একের পর এক হুমকি। আর ঠিক এই পরিস্থিতিতে রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নর্থ ইস্ট প্ল্যানারির যে ৭২তম বৈঠক বা মিটিং, সেই মিটিং এই প্রথমবার tripura তে অনুষ্ঠিত হতে চলেছে। তার জন্য রাজ্য জুড়ে রয়েছে সাজো সাজো নিরাপত্তা ব্যবস্থা। ইতিমধ্যেই অমিত শাহের সঙ্গে আসতে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আসবেন ৮ রাজ্যের রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। এবং এই যে বৈঠক অনুষ্ঠিত হবে আগামীকাল পরশু, এই যে শিডিউল এখনো পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে করে নিরাপত্তা যে সব থেকে বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে যে আলোচনা হতে চলেছে আগামী কালকের এবং পরশুর বৈঠকে, সেটাই এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করা হচ্ছে। তবে তারই সাথে রাজ্যের পরিস্থিতি কি রয়েছে, তার সাথে উত্তর পূর্ব ভারতকে কিভাবে রক্ষা করা যায়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই চলবে এই রুদ্ধদ্বার বৈঠক। তার আগে রাজ্য জুড়ে রয়েছে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, সঙ্গে রয়েছে একেবারে সাজো সাজো রব।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির বক্তব্য এবং রীতিমতো আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা রাখা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফরকে কেন্দ্র করে। তবে এই বিষয়ে এবার ডিআইজি অমিতাভ রঞ্জন তিনি কি বলেছেন, দুঃখিত, রাজ্য পুলিশের ডিজি অমিতাভ রঞ্জন তিনি ঠিক কি বলেছেন শুনুন।
बहुत हाई लेवल डिग्नेटरीज आ रहे हैं, हमारे माननीय यूनियन होम मिनिस्टर भी रहेंगे यहाँ, तो बहुत ही व्यापक और बहुत ही विस्तृत सिक्योरिटी अरेंजमेंट की जा रही है। Firming of the Indo Bangladesh border से लेके इंटरनल एरियाज की पेट्रोलिंग, नाका को स्ट्रेंथनिंग, हमारी प्रिवेंटिव एक्शन इत्यादि, ये नॉर्मल पुलिसिंग में हो रही है। इसके अलावा यहाँ कारकेड, रूट लाइनिंग, होटल पोलो की general arrangement, state guest house में जहाँ वीआईपीज रहेंगे वहाँ की security, high rise buildings, verification, checking of person जो काम कर रहे हैं। इसके अलावा जो पूरी गतिविधि होगी, जितनी मीटिंग्स हो रही हैं, जितनी भी फंक्शंस होंगे, उन सबों का एक समन्वय ऐसा हो ताकि हमारा सिक्योरिटी टाइट हो और अनऑब्ट्रूसिव हो। इसकी अभी आज ट्रायल भी चल रही है, हम लोग उसमें फाइनल पॉइंट्स चेक भी कर रहे हैं।
इस अरेंजमेंट में कितना फोर्स यूज किया रहा है?
फोर्स टोटल हमारी करीब करीब मुझे लगता है पूरे स्टेट में अगर देखा जाए जो डिप्लॉयमेंट हुआ है, बॉर्डर पे देखा जा रहा है, करीब 10,000 के करीब फोर्स डेफिनेटली होगी और ज़्यादा भी होगा। सिर्फ इस क्षेत्र में करीब 6-7 हज़ार फोर्स लग रहा होगा टाउन में और बगल के एरिया में, रोड पे, इम्पोर्टेंट बिल्डिंग्स पे, क्योंकि ये शिफ्ट पे है इसलिए फोर्स भी हमको बहुत ज़्यादा है।
सेंट्रल सेंट्रल फोर्स भी यहाँ पर।
बिल्कुल सेंट्रल फोर्स है, बीएसएफ, सीआरपी, हमारी और भी यहाँ आसाम राइफल इत्यादि हैं, उनको भी अलर्ट किया गया है, बॉर्डर के बीओपीज को अलर्ट किया गया है। तो सारे फोर्सेस मिलके बहुत अच्छा कोऑर्डिनेशन करके हम लोग चेष्टा कर रहे हैं कि इसको खूब अच्छे से कंडक्ट किया जाए।
सर विशेष थोड़ा अच्छा सवाल है सर। सर होम मिनिस्टर का कोई विजिट के बारे में कोई कौन कौन प्लेस में जाएगा, इसके बारे में कुछ इन्फॉर्मेशन है क्या?
अभी ये ऑपरेशनल इन्फॉर्मेशन है तो बहुत ज़्यादा हम लोग नहीं बता पाएंगे, लेकिन मोस्टली agartala में है, एक विजिट अम्बासा में उनका है और अभी तक जो अनाउंस विजिट है यही है।
Yes sir. सर शरणार्थी शिविर में भी जाएंगे?
अम्बासा में उनकी जो विजिट है वो एक one of the Bru शिविर है उसमें है, वहाँ एक पब्लिक मीटिंग है और ज़्यादा मीटिंग्स फिर यहीं agartala में।
Bru settlement thank you so much.
Thank you.
আপনারা শুনলেন ডিজিপি অমিতাভ রঞ্জনের বক্তব্য এবং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে নিরাপত্তায় কোন কোন ব্যবস্থা থাকতে চলেছে এবং আগামীকাল অমিত শাহের সফরকে কেন্দ্র করে একদিকে থাকছে নিরাপত্তা ব্যবস্থা রাজ্য পুলিশ, অন্যদিকে থাকছে কেন্দ্রীয় বাহিনী এবং তাই নয়, সে সঙ্গে সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে বিএসএফ কে, সীমান্তরক্ষী বাহিনীকেও এই মুহূর্তে সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং প্রায় 6 থেকে 7 হাজার ফোর্স থাকবে মোতায়েন আগামীকাল এবং সেই সঙ্গে অসম রাইফেলসকেও এক প্রকার সতর্ক করে দেওয়া হয়েছে গোটা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে এই বিষয়টিকে মাথায় রেখে। এবং এবার আসছি যে শুরুতেই আপনাদেরকে শুনিয়েছিলাম যে bangladesh ইস্যুতে বৈঠক হতে পারে অমিত শাহের এবং তারপর কি কি বিষয় নিয়ে বৈঠক করতে পারেন অমিত শাহ। জানিয়ে রাখছি যে একই সঙ্গে একদিকে যখন চলছে নর্থ ইস্টের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার এবং সেই ইস্যুটাও রীতিমতো হালকাভাবে নিচ্ছে না স্বরাষ্ট্র মন্ত্রক, কারণ এই মায়ানমারের উত্তপ্ত হলে আগামী দিনে মণিপুর এবং মিজোরামেও কোথাও গিয়ে অনুপ্রবেশের আশঙ্কা বাড়তে পারে এবং তা নিয়ে যে একটা স্বরাষ্ট্র মন্ত্রকের উপর চাপ বাড়ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং সেই খবরও আমরা পাচ্ছি যে আগামীকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সেই ইস্যুতেও বৈঠক করতে পারেন। তবে এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি কি তুলে ধরেছে সুপ্রীতি মুখার্জি, শোনাবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এর ঘাড়ে বা ইউনুসের ঘাড়ে চাপ ফেলছে আরাকান আর্মি, এবং bangladesh এ যেরকম চাপ রয়েছে ঠিক তার সাথে উত্তর পূর্বের মণিপুর এবং তার সাথে মিজোরাম এই মুহূর্তে যথেষ্ট যে চাপ ফেলবে আরাকান আর্মি, সে কথা স্বয়ং জানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই পরিস্থিতিতে কিভাবে উত্তর পূর্বকে রক্ষা করা যায়, কিভাবে উত্তর পূর্বের সার্বিকভাবে যে পরিস্থিতি রয়েছে তাকে সুষ্ঠু রাখা যায়, সেই নিয়ে কার্যত পক্ষে প্ল্যানারি বৈঠকে যে আলোচনা হতে চলেছে তা এক প্রকার পরিষ্কার। এবং তার সাথে আমরা দেখাচ্ছি সেই ছবি, কতটা নিরাপত্তা এবং কতটা ব্যবস্থাপনা রয়েছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে ধরা পড়ছে। যদিও বেশ কিছু তার কর্মসূচি রয়েছে, কিন্তু যেহেতু নিরাপত্তার খাতিরে সেই কর্মসূচি এখনো পর্যন্ত আমরা জানাতে পারছি না। কিন্তু এই যে বৈঠক, সেই বৈঠকে একদিকে আরাকান আর্মি নিয়ে যে বিস্তারিত আলোচনা হবে নর্থ ইস্টের মণিপুর এবং মিজোরামকে কেন্দ্র করে, সে কথাই মনে করছেন একাংশ মহল। তার সাথে থাকবে উত্তর পূর্বের জঙ্গি সহ একাধিক ইস্যু এই আলোচনার মধ্যে। ক্যামেরায় সম্রাটের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, News Vanguard.
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, অর্থাৎ বুঝতেই পেরেছেন যে এই যে উত্তর পূর্বের সব থেকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমার এবং এই সেই মায়ানমারের একাধিক শহর কিন্তু ইতিমধ্যে বিদ্রোহীদের দখলে চলে গিয়েছে এবং তা নিয়ে রীতিমতো স্বরাষ্ট্র মন্ত্রকের উপর একটা চাপ তৈরি হচ্ছে এবং সেই জায়গা থেকে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এবার স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এই দুঃখিত অনুপ্রবেশ ইস্যু এবং তারই মধ্যে আরো একটি ইস্যু যেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু এবং এই রোহিঙ্গা ইস্যুতেও রীতিমতো স্বরাষ্ট্র মন্ত্রকের উপর চাপ বাড়ছে। বিশেষ করে এবার চ্যালেঞ্জ হচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যগুলিকে কিভাবে সুরক্ষিত রাখা যায়, কিভাবে উত্তর পূর্বের রাজ্যগুলিকে নিরাপত্তা দেওয়া যায়, সে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের উপর যেহেতু চাপ বাড়ছে এবং তা নিয়ে আগামী দিনে এই পরিকল্পনা হতে পারে এবং তা নিয়ে এবার বৈঠক হতে চলেছে আগামী দিনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, যেটা 3 দিনের সফরে তিনি আসছেন এবং তারপরে এই বৈঠকে আলোচনা হবে সমস্ত বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।